সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকে আমি চলে আসছি সোনাডাঙ্গা পাইকারি কাঁচা বাজারে। এইখান থেকে আমি আজকে পেঁয়াজ এবং রসুনের দাম জানাবার জন্য পেঁয়াজ রসুনের আড়তে চলে আসছি। দর্শক, এই আড়তদারের সাথে আমি একটু কথা বলছি, আপনার মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কি নাম আপনার?
আব্দুল্লাহ মামুন।
মামুন সাহেব।
জি বলেন।
বিভিন্ন রকমের পেঁয়াজ আছে, ছোট বড় মাঝারি, রসুনও আছে, রসুন তো সব পদের আছে, চাইনিজ আছে, বাংলাদেশি আছে।
দেশি বিদেশি সবই আছে। হ্যাঁ,
আচ্ছা, যেটা আপনি ধরতেছেন ওটা কি চায়না?
এটা চায়না। হ্যাঁ, চায়না এটা বর্তমানে 200 টাকা কেজি।
চায়নার ওটা কত করে পাইকারি রেট আছে? 200। আর একটু কম বলে যে অনেকে,
আর অনেকে কম বলে, তার মধ্যে আবার কোয়ালিটি আছে, ঠিক আছে? মানে একটা আছে হোয়াইট, আবার একটা আছে একটু ব্রাউন কালার, মানে কালার।
মানে এটা দেশিটার মতো লাগ দিচ্ছে, তাই না?
হ্যাঁ, এটা দেশির মতো অনেকটা। হ্যাঁ, ফ্রেশ।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
এই ফ্রেশটা যেটা একটু ময়লা বা এরকম কালচে ধরনের আছে, সেটা আবার একটু কমও আছে, 90 টাকা 95 টাকা আছে।
হ্যাঁ,
হ্যাঁ, আবার বস্তা
আচ্ছা, তাহলে আপনার এটা এক নম্বর মাল, এক নম্বর মাল 200 টাকা পাইকারি রেট।
জি আশা করা যায়।
আচ্ছা, আর এই আমাদের দেশি এইটা, তাই না?
জি, বর্তমান দেশি এটা। হ্যাঁ, দেশি এটাও 200 টাকা রাখা যাচ্ছে।
এটা কত করে চলতেছে?
এর চেয়ে বড় সাইজ যেটা আমার কাছে নাই সেটা 220 টাকা বিক্রি হচ্ছে।
200 টাকার নিচে না, আবার
আবার এর চেয়ে আর একটু ছোটো আছে, সেটা 190 টাকাও বিক্রি হচ্ছে।
90-85 বিক্রি হচ্ছে।
বিক্রি হচ্ছে। জি,
আচ্ছা, এই যে বড় বড় পেঁয়াজ, তো আমাদের দেশি, তাই না?
দেশি পেঁয়াজ। হ্যাঁ, এটা বর্তমানে বেচতেছি 52 টাকা, 55 টাকা, 50 টাকা।
এইটা কত করে চলতেছে? 50 টাকা বড় পেঁয়াজ দেশি। আচ্ছা, আর এই ছোটটা
ওইগুলো ছোটটা ওইটাও বেচছি 50, 48, এই
না 40 বেচে কি করে?
40 বেচছি না, 48।
না, মনে হচ্ছে 40 বেচে।
40-এর পেঁয়াজ নাই আমার কাছে, ঠিক আছে।
আচ্ছা, ওইটা কি ইন্ডিয়ান?
ওইটা, হ্যাঁ, ওইটা ইন্ডিয়ান, ওটাও বেশি, ওটাও 48 টাকা।
ওটা কত করে চলছে?
বস্তা ধরে নিলে 46 টাকা পর্যন্ত রাখা যায়।
আচ্ছা, 46 টাকা পর্যন্ত রাখা যায় ভালোটা। আর এই জন্য বাছাই করতেছে যেটা, এইটা
হ্যাঁ, এটা বাছাই করা পরে ওই দামের একটু ইয়ে হয়।
এই যে সব বাছাই করা,
মানে দুই ভাগ হবে।
হ্যাঁ, ছোট বড়
আচ্ছা দর্শক,
তিন বেকায় তিন বেকায়।
আলাদা আলাদা হয়।
তিনটা ভাগ হয়। আর এই যে একেবারে ছোট, আর এই ছোট এইটা কত করে বেচেন?
আমাদের খালা আছে, উনি এটা একটা লেভেল করে দেয়, সাইজ করে দেয়।
এইটা
ওইটা রাখা যাবে 46 টাকা।
46 টাকা। দর্শক, এই দাম এইরকমের, এক এক জায়গায় তো এক এক রকমের দাম দেখি এখন কি করবো। বিভিন্ন
পেঁয়াজের মধ্যে বিভিন্ন জায়গার আছে, ঠিক আছে, জায়গা মধ্যে দাম কম বেশি আছে। হ্যাঁ,
না, আমার তো একটা ভিডিও রাখতে হবে কোনটা সঠিক বাজার দর। আচ্ছা দর্শক, এ হলো সোনাডাঙ্গা পাইকারি কাঁচা বাজার।
শাড়ি কিনতে গেলে পাঁচখান বাইরে পাঁচখান পাঁচ।
না না, জিনিস তো আমি দেখতেছি, আমরা তো সবাই জানি যে কোনটা কি।
হাট বন্ধের একটা ব্যাপার আছে, দাম কম বেশ হতে পারে। অনেকের আগে যখন কম ছিল তখন সেই মাল কেনা আছে, সেক্ষেত্রে আবার তারা হয়তো একটু কমে বিক্রি করতে পারবে।
না না, এখন আমার প্রশ্ন হলো এই, আচ্ছা আমার প্রশ্ন হলো এই, আগে ছিল 20 টাকা, এখন 10 টাকা হয়েছে।
কে পূরণ করবি হ্যাঁ গুরু?
তাহলে এখন 10 টাকা আপনার পাশে বেচে, আপনি যদি 20 টাকা চান তাহলে আপনি বেচবেন কি করে?
সম্ভব তা তো নেবে না, একজন যদি 10 টাকা চায়
না, এখন আজকের আমি বাজার ঘুরে যেটা দেখছি, ভিডিও রক্ষা করার জন্য আমি আপনাকে বলতেছি, আমি দেখতেছি যে চাইনিজ ওরা 90 টাকা চাইছে, আমাদের দেশিরা।
90 টাকা আমিও দেবো, বস্তা ধরে নিলে 90 টাকা, কিন্তু খুচরা নিলে সেক্ষেত্রে
না না, আমি খুচরা কথা তো বলি নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আপনার চাইনিজ ওরা সঠিক কত করে দিতে পারবেন? ওই কাইটে দেবো না, বলেন।
চাইনিজ এটা বস্তা ধরে নিলে 190 টাকা।
190 টাকা। দর্শক, চাইনিজ বাজার ঠিক আছে, আর আমাদের দেশিটা 200 টাকার নিচে না, 200 টাকায় চলতেছে। আর পিএইচের দাম তো আমি ওনারা চাইছে 40 টাকা দেশি এইটা, আর আপনি চাচ্ছেন 46 টাকা, 40 টাকা তাই বলেন।
বেচতে পারছি না, আমার কেনা বেশি।
আচ্ছা, আপনার কেনা বেশি, উনি 40 টাকা বেচতে পারতেছেন না দর্শক, উনি 48 টাকা দাম চাচ্ছে।
থাকে মালিক ভাই কেনা হয়েছে আগে দিয়ে 30 টাকা কিনতেছে,
বাসি
আচ্ছা, সেটা তো আমি আগে থেকে বললাম, বাজার হিসাবে তো চলতে হবে, হাওয়া বুঝে
5 দিন আগে দিয়ে।
বাসিটা বাসি দাম আর আজলা আজো দাম।
চলতে হবে। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি আছি সোনাডাঙ্গা পাইকারি বাজারে। পাইকারি এই আজকের পেঁয়াজ এবং রসুন, শুকনা ডাল, তারপর আপনার আদা, বিভিন্ন রকমের মশলা এবং এই যে আপনার হলুদ, সব পদের মাল এখানে দেখা যাচ্ছে। আমি আপনাদের এক এক করে সবগুলো মাল এই যে এখানে আছে, এই যে শুকনো যে মাল সেটা আপনারা এই ভিডিওর মাধ্যমে কি দর পাইকারি চলতেছে, একেবারে সলিড যে দরটা সেটা আপনারা জানতে পারবেন। এই যে ভাই মারফত, আপনার কি নাম ভাইয়া?
মোহাম্মদ এনায়েত।
এনায়েত ভাই। এনায়েত ভাই, এটা কি আপনার এই আড়ত?
হ্যাঁ, আমার।
আচ্ছা, এনায়েত ভাইয়ের আড়ত। দর্শক, এনায়েত ভাইয়ের আড়তে নেই এমন কোনো এ নেই, যেমন পেঁয়াজ আছে, রসুন আছে, আদা আছে, সব কিছু আছে।
তেল আছে,
আচ্ছা, আপনি বলেন আপনার এই দোকানে কি কি মাল আছে?
আমার বহুত মাছ আছে, মশলাপাতি সব পদের আছে, তেল আছে, ঝাল আছে, পেঁয়াজ আছে, রসুন আছে, আদা আছে,
সব পদের মশলা যেটা চাবে। আচ্ছা, মানে মোটামুটি এই মশলা জাতীয় এগুলো সব, তাই না?
সব।
আচ্ছা, আমি এই আদা, আমার সামনে আদা পড়েছে, এই আদা কত করে আজকে বিক্রি হচ্ছে?
খালি 90 টাকা কেজি।
90 টাকা কেজি, শুধুমাত্র 90 টাকা দর্শক আদা বিক্রি হচ্ছে। এই যে আদা আছে, প্রচুর পরিমাণ আদা আছে না এখানে থরে থরে সাজানো। তারপরে আছে এই সামনে আছে চাইনিজ রসুন মনে হচ্ছে এগুলা।
হ্যাঁ, চাইনিজ রসুন খালি 190 টাকা, 80 টাকা কেজি।
আর এই চাইনিজ রসুন মানে 80 থেকে 190, বিভিন্ন কোয়ালিটি আছে এখানে, মানে একেবারে বাছাই করা ফ্রেশ যেটা, ওটা 90 নিচে না। তারপরে আছে 85, 80, হ্যাঁ।
হলুদ, হলুদ আছে,
আচ্ছা, তারপর দেখা যাচ্ছে গুঁড়ো হলুদ মরিচ।
গুঁড়ো ঝাল আছে,
আচ্ছা, এখন এই গুঁড়ো এই ডাল কত করে?
খালি 400 টাকা কেজি।
400 টাকা। আর হলুদ গুঁড়া
380 টাকা, 280 টাকা।
280 টাকা পাইকারি দর হলুদ দর্শক। আর এই জিরা আজকে কি দর চলতেছে?
জিরে হলো 620 টাকা কেজি,
620 টাকা কেজি দর্শক। মানে দাম আস্তে আস্তে কমতেছে সব জিনিসের। আমি এই শুকনো মরিচ কি দর চলতেছে আজকে?
330 টাকা,
330 টাকা শুকনো ডাল পাইকারি চলতেছে এখানে। আস্ত এই যে আপনার হলুদ, এই কত করে চলতেছে?
280 টাকা।
280 টাকা আস্ত হলুদ। দর্শক, এখানে সব পদের মাল আছে, ধনিয়া আছে। ধনিয়া কত করে বেচেন?
ধনিয়া 220 টাকা কেজি, ভালো জিনিস।
220 টাকা ধনিয়ার কেজি দর্শক ধনে। মানে তারপর গুঁড়ো মাল, মানে মশলা, সব পদের মশলা এখানে আছে। এখানে নেই এমন কোনো মশলা।
মানে উনি সবই রাখে এখানে, সব পদের মশলা যা আমাদের দরকার, মানে বিভিন্ন রকমের কাজে যে মশলাগুলো লাগে সবই এই দোকান থেকে কেনা যাবে দর্শক। আর এই যে আমাদের দেশি যে এটা তো সরিষার তেল, তাই না?
সর্ষে তেল, এক নম্বর সর্ষে তেল।
এক নাম্বার খাঁটি সরিষার তেল। কিটা চলতেছে সরিষার তেল কেজি?
220 টাকা কেজি, 220 টাকা কেজি, 220,
হ্যাঁ, কত? 220 মাত্র দর্শক, 220 টাকা কেজি চলতেছে আপনার সরিষার তেল, খাঁটি সরিষার তেল, কোনো ভেজাল নাই, নির্ভেজাল। এই যে এখানে লবণও আছে। লবণ মোটাটা কত করে পাইকারি? হ্যালো ভাইয়া, মোটা লবণ পাইকারি কত করে বেচেন?
25 টাকা, 25 টাকা কেজি,
25 টাকা কেজি। আর চিকনটা
28, 38 টাকা কেজি।
38 টাকা। ওরা তো 2 টাকা লাভ করে কেজি, ওরা তো 40 টাকা বেচে। আপনি কি পাইকারি দর বলছেন?
হয় পাইকারি।
পাইকারি। দর্শক, এই যে এই ভাইয়ের দোকানে সব পদের মশলা আছে এখানে। দর্শক, আপনারা যদি সোনাডাঙ্গা পাইকারি বাজারে আসেন, পেঁয়াজ রসুনের দোকান যে এলাকায় বিক্রি হয়, মানে সেখানে থেকে এই দোকানে সব জিনিস পাওয়া যাবে দর্শক। আচ্ছা, আপনার এখানে কি পেঁয়াজ নেই? হ্যাঁ, আর পেঁয়াজ চাষ করে এখানে নেই দর্শক।
না, পেঁয়াজটা নাই,
পেঁয়াজ সবচাইতে ভালোটা চলতেছে 40 টাকা, 35 টাকা পাইকারি রেট চলতেছে এই বাজারে। আমি বিভিন্ন জায়গায় ঘুরে দেখেছি।
হ্যাঁ, বাস 50 টাকা পিস।
50 টাকা কোনটা?
হ্যাঁ, ওই যে ওই সেই।
ও তো খুচরো গেছে।
ও খুচরা ব্যবসা, খুচরা 50 টাকা, কিন্তু আমি পাইকারি কথা বলতেছি দর্শক। প্রচুর পরিমাণ মাল মজুত আছে এই সোনাডাঙ্গা পাইকারি বাজারে, মালের কোনো অভাব নেই, দামও আগের থেকে অনেক কম, অনেক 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 কম দর্শক। সোনাডাঙ্গা পাইকারি বাজার, সোনাডাঙ্গা খুলনা। দর্শক, আমি আরেকটু সামনের দিকে যাচ্ছি। এই দেখা যাচ্ছে যেখানে প্রচুর পরিমাণ টাল মারা রয়েছে পিএস, এগুলো পাইকারি বিক্রি হয় এখান থেকে দর্শক।
ভিতরে ওই যে কাকা আরতদার, ওই যে লাল গেঞ্জি।
আচ্ছা আচ্ছা, আমি কথা বলতেছি। হ্যালো, সালাম আলাইকুম। এই যে আপনার আড়তে আসছি আজকে পেঁয়াজ রসুনের দাম জানাবার জন্য, আপনি কি একটু, আচ্ছা এই যে ম্যানেজার সাহেব, একটু একটু সঠিক বাজার দরটা জানেন। কি নাম আপনার একটু বলেন। হ্যাঁ হ্যাঁ, না তারপর নামটা বলেন।
অসুস্থ বাবা, নাম করা যাবে না।
হ্যাঁ, তার নাম না বলেন। আজকের এই রসুন এইটা কত করে বেচেন?
200 টাকা কেজি।
200 টাকা। দর্শক, রসুন পাইকারি 200 টাকা। পেঁয়াজ কত করে এটা? হ্যাঁ,
দর্শক কই?
আচ্ছা, এই কত করে বেচেন?
এই পেঁয়াজ 50 টাকা কেজি, ওই আছে 50 টাকা কেজি।
আচ্ছা, আপনার এখানে আসছেই আমি ভুল করছি।
আপনি সঠিক বাজার দর পান না, এগুলো ভিডিও যাবে হাজার হাজার লোক দেখ। চলে আসছি সোনাডাঙ্গা পাইকারি বাজারে। এইখান থেকে আজকের আপনাদের পেঁয়াজ এবং রসুনের পাইকারি কী দর চলতেছে আজকের হলো তারিখ হলো 29/12/2024, বার হলো সোমবার। দর্শক, এই সোনাডাঙ্গা পাইকারি কাঁচা বাজার, এটাকে বলে ট্র্যাক স্নান, খুলনা ট্র্যাক স্নান। দর্শক, এইখান থেকে আপনাদের জানাচ্ছি, এই হলো মালিক। সালাম আলাইকুম, কি নাম আপনার?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ কামরুল ইসলাম।
কামরুল সাহেব, একটু আমার সাথে অল্প একটু কথা বলেন।
বলেন।
আচ্ছা, এই যে আজকের যে বাজার দর, আজকে যে তারিখ বললাম, এই তারিখে আপনার এই যে এটা তো আমাদের দেশি পেঁয়াজ না, ইন্ডিয়ান কত করে বেচছেন?
না, ওটা ইন্ডিয়ান, এটা দেশি। ইন্ডিয়ান 45টা,
45 টাকা। আর আমাদের দেশিটা,
দেশিটা 40, 42, 45।
দেশিটা কম কেন? দেশিটা তো ভালো,
দেশিটা ভালো, নতুন পিস তো, কাঁচা
কাঁচা আর ওইটা শুকনা। ভারত থেকে আবার মালামাল আসা শুরু হয়ে গেছে, তাহলে তো দাম অবশ্যই কমবে।
হ্যাঁ,
আর এই যে এইগুলো তো জাপানি, জাপানি না চাইনিজ, তাই না?
চায়না চায়না
চায়নার রসুন কি দর পাইকারি চলতেছে আজকে?
180টা।
180 টাকা। দর্শক, আজকের বাজার দর 180 টাকা। মানে এগুলো হলো চায়নার রসুন দর্শক, 180 টাকা পাইকারি রেট। আর ইন্ডিয়ান যে পেঁয়াজগুলো ভালো যেটা, সেটা 45 টাকা করে পাইকারি দর চলতেছে। আর আমাদের দেশি যেটা, সেটা 40 টাকা করে পাইকারি দর চলতেছে। দর্শক, এই এখানে আছে আজকে প্রচুর পরিমাণ মাল মজুদ আছে, জিনিসের দাম আস্তে আস্তে কমে যাচ্ছে। আচ্ছা, আমাদের দেশি রসুন আছে, দেশি রসুন কী দর চলতেছে ভালোটা? হ্যালো দর্শক, উনি একটু ব্যস্ত আছেন। দেশি রসুনের দাম জানাচ্ছি, একটু অপেক্ষা করুন। আচ্ছা, আমার উনি লিখতেছে, শ্রোতা লিখতেছে। দর্শক, মাল আছে প্রচুর পরিমাণ মজুদ আছে। এই সোনাডাঙ্গা পাইকারি কাঁচা বাজার, এখানে পেঁয়াজ এবং রসুন বিক্রি হয়, সেই এলাকায় আমি আছি। দর্শক, আপনাদের সঠিক যে পেঁয়াজ রসুনের বাজার দরটা আপনাদের জানাচ্ছি, পাইকারি দরটা। আপনারা কেউ বলতে পারেন দেশি রসুন কি দর বিক্রি আছে?
ও 210
আচ্ছা, উনি বলছে 210। মূল মালিক না বলে তো হবে না। আপনার কি?
আরে সব আসবে কি কন, সামনের সিজন আপনি কইছিলেন যে সব শুকনো জল টল সব।
আচ্ছা, আমাদের দেশি পেঁয়াজ রসুন কি দর চলতেছে এটা?
দেশি রসুন চলতেছে 180, 90,
তা আপনি কি বলবেন?
আছে, 200 টাকাও আছে, 210 টাকাও আছে, আছে না
200 টাকা আছে।
মানে আপনার এইটা যেটা দেখাচ্ছি সবাইকে, এইটা কত করে বেচেন?
হ্যাঁ এই
ও বস্তা 210 টাকা, 200 টাকা, তাই না?
হ্যাঁ,
210 টাকা।
210 টাকা করে পাইকারি দর। 80-90 কোনটা?
80 একটু
ছোটটা কই আছে আপনার এখানে? ছোটটা নেই। আপনি এইটা বলেন, এইটা যে 210 টাকা করে বিক্রি হচ্ছে, তাহলে উনি ঠিকই বলতো, তো ওনার সাথে অসন্তুষ্ট হইলাম কেন? হ্যাঁ, আচ্ছা দর্শক, এই ছোটটা চলতেছে 180 টাকা, আর এই ভালো যেটা সেটা 210 টাকা পাইকারি রেটে চলতেছে। আচ্ছা, পেঁয়াজ আছে আমাদের দেশি, এইটা 30 টাকা করে পাইকারি রেট, আর এইটা 40 টাকা, 35 থেকে 40। দাম অনেক কমেছে, পেঁয়াজ রসুনের দাম অনেক আগের চাইতে অনেক কম দেখা যাচ্ছে দর্শক। এই সোনাডাঙ্গা পাইকারি বাজার, এইখানে পেঁয়াজ রসুনের আড়তের এলাকায় আসছে। দর্শক,
এই যে আনিছি হয়তো।
ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।